এরকম মচমচে ফুচকা ভাজতে আর কোনো রকম তেল লাগবে না। একদমই ঠিকই শুনেছ, সম্পূর্ণ বিনা তেলে ভাজো ফুচকা। ফুচকা ভাজতে এক ফোঁটাও তেল দেবো না, অথচ একদম এরকম ফুলকো ফুলকো মুচমুচে ফুচকা তৈরি হয়ে যাবে। আর একবার বানিয়ে তোমরা কয়েক মাস রেখে খেতে পারবে। আর এরকম ফুচকা তৈরি করার জন্য দেখো এরকম রেডিমেড ফুচকা পাঁপড় বাজারে পাওয়া যায়, তো এরকমই একটা ছোটো প্যাকেট আমি নিয়ে নিয়েছি। তো একদম ঝটপট হয়ে যাবে। তো আমি দেখো কড়াইতে তেল দেবো না, আগেই বলেছি, তেলের পরিবর্তে এখানে দিচ্ছি হচ্ছে লবণ। তো এখানে কিছুটা পুরনো লবণ আমার আগে থেকেই ছিল, তো আর তার সাথে কিছুটা নতুন লবণও অ্যাড করে দিলাম। পুরনো নতুন যাই হোক যে কোনো একরকম লবণ নিয়ে নেবে, তোমরা বালিও নিতে পারো, তবে লবণটাই নিতে চেষ্টা করো। বালি অনেক সময় কী হয়, বালির কণা থেকে গেলে খাবারের সাথে সেটা ভালো হয় না। আর লবণটাকে খুব ভালো করে খুব উত্তপ্ত গরম করতে হবে, একদম ঝুরঝুরে হয়ে গেছে দেখতেই পাচ্ছ। খুব ভালো করে হাই হিট করে নেবে। তারপর একটা ছান্তা নিয়ে নিয়েছি। এবার যে ফুচকার পাঁপড় যেটা কিনে এনেছি, এটা মুদিখানা দোকানে তোমরা পেয়ে যাবে, ডিপার্টমেন্টাল স্টোরেও পেয়ে যাবে। এগুলো আমরা বাড়িতে এনে তেলে ভাজি, কিন্তু কোনো রকম তেলে ভাজবো না। আমি দেখো লবণটাকে প্রথমে খুব হাই হিটে খুব ভালো করে 4-5 মিনিট গরম করে নিয়েছি। তারপর দেখো ফুচকার পাঁপড়গুলো দিয়ে একভাবে গরম লবণের মধ্যে নাড়াচাড়া করছি, আর একদম বলের মতো হয়ে ফুলে উঠল। এই রকম ফুলকো ফুলকো ফুচকা কোনো রকম তেল দিয়ে ভাজার ঝামেলা নেই। তেল আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, তাই তেল ছাড়া এরকম লবণের মধ্যে ভেজে নেবে, একদম ফুলকো ফুলকো হবে। এবার অনেকেরই মনে হতে পারে লবণ দিয়ে ফুচকা ভাজলে সেই ফুচকার মধ্যে লবণাক্ত বা নোনতা ভাব আসবে কি না। লবণ দিয়ে ফুচকা ভাজলে লবণকে যেহেতু খুব ভালো করে গরম করে নেওয়া হচ্ছে, লবণকে খুব ভালো করে গরম করে নেওয়ার কারণে লবণ কিন্তু একটুও ফুচকার গায়ে লাগবে না, আর একটুও নোনতা স্বাদ বা লবণাক্ত স্বাদ আসবে না। কোনো রকমভাবেই লবণটা এই ফুচকার মধ্যে লাগবে না, আর ফুচকা একদম পারফেক্ট তৈরি হবে, একদম মুচমুচে ফুচকা। দেখো বেশি দিনের জন্য রাখতে চাইলে একটু বেশি কড়কড়ে করে ভাজবে, সেটাই এখানে আমি করছি। একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ফুচকার পাঁপড় অনেকগুলো একসাথে দিয়ে দিচ্ছি, ঝটপট হয়ে যাবে। দেখবে মোটামুটি 20-30 সেকেন্ডের মধ্যেই একদম ফুলকো হয়ে এগুলো ফুলে উঠবে। দেখো লবণটা যেহেতু ভালো মতো গরম রয়েছে, খুব সুন্দর করে ফুলে উঠছে। দেখো কত সুন্দর ফুলে উঠছে। তো এইভাবে নেড়ে চেড়ে একটু কড়কড়ে করে ভেজে আমি তুলে নিচ্ছি। তেল ছাড়া যে কোনো রান্নাই স্বাস্থ্যকর হয়। তো ফুচকা খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। ফুচকার টক জল, আলু মাখা বা যে ফুচকা দোকানে বিক্রি হয় বা পাড়ার দোকানে, সেটা কীভাবে বানাতে হবে আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, তার রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর একদম ইনস্ট্যান্ট ফুচকা খেতে ইচ্ছা করলে এরকম ফুচকার পাঁপড় কিনে এনে বাড়িতে কোনো রকম তেল ছাড়া লবণ দিয়েই তোমরা ভেজে খেতে পারবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।